হ্যালো বন্ধুরা, welcome to my channel blackboard study. আজকে ভিডিওর মাধ্যমে হুতি রেবেলস, ইয়েমেনের হুতি রেবেলস সৌদি আরবের তেল উৎপাদন সংস্থা, সরকারি সংস্থা আরামকোর উপর ড্রোন অ্যাটাক করেছে, যার ফলে সৌদি আরবে ফিফটি পার্সেন্ট তেল উৎপাদন কমে গেল এবং কমে যাওয়ার ফলে বিশ্বে এবং ভারতবর্ষে কী তার প্রভাব তা আমরা জানব এই ভিডিওতে। তো চলো ভিডিও শুরু করার আগে বলি, যারা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। তো প্রথমে দেখো তোমাদের সামনে রয়েছে এটি মধ্যপ্রাচ্যের ম্যাপ। তোমরা জানো মধ্যপ্রাচ্যের মধ্যে অবস্থিত কি Saudi Arab, Iraq, Iran, Yemen, Oman, তারপরে হচ্ছে আর কি আছে সংযুক্ত আরব আমিরশাহী, বাহরিন, হ্যাঁ, কাতার, কুয়েত, এগুলো। তো এই যে সবুজ সবথেকে বড় যে ম্যাপটি দেখতে পাচ্ছ এটি কি সৌদি আরব, আর ইয়েমেন হচ্ছে কি এটি। তো ইয়েমেনের যে একটি সংগঠন রয়েছে হুতি রেবেলস বলে, তারা ড্রোন অ্যাটাক করেছে কোথায়? সৌদি আরবে। তো কেন তারা অ্যাটাক করলো? তো সর্বপ্রথম আগে জানবো হুতি রেবেলসটা কি, এরা কে বা কি। দেখো তোমরা ছবিতে দেখতে পাচ্ছ, যেমন ধরো আফগানিস্তানে কি তালিবান রয়েছে, আফগানিস্তানে কি তালিবান শাসন রয়েছে, আফগানিস্তানে তালিবান এবং সরকার পরস্পর শাসন করে। কিছু অঞ্চল আফগানিস্তানে কিছু অঞ্চল রয়েছে, সেটি কি সেই সব অঞ্চলগুলি তালিবানের শাসন করে, আর তালিবানরা চায় পুরো আফগানিস্তানে তারা তাদের শাসন কায়েম করুক। আর আফগানিস্তান সরকার তো রয়েছে, সরকারের কিছু অঞ্চল রয়েছে। ঠিক তেমন ইয়েমেনের সরকার রয়েছে, ইয়েমেনের কিছু অঞ্চল, আর হুতি রেবেলস বলে ওই তালিবানের মতো হুতি রেবেলস ওরা ওরা কিছু অঞ্চল ক্যাপচার করে রেখেছে, সেই সমস্ত অঞ্চলের জায়গাতে তারা কি করে শাসন করে। বোঝা গেল? তো তোমরা দেখতে পাচ্ছ এখানে ম্যাপ কিসের, এই দেখো এটি হচ্ছে এই যে অঞ্চলটা রয়েছে সবুজ এই গ্রিন এলাকা, এই পুরো অঞ্চলটা হচ্ছে হুতি রেবেলের অন্তর্গত। আর পুরো এই ম্যাপটা কিসের? ইয়েমেনের ম্যাপ। এই হলো ইয়েমেন, পুরো এই সৌদি আরব, পুরো এই অঞ্চলটা ওই হুতি রেবেলসের অন্তর্গত, আর বাকি অঞ্চলগুলো কি সরকার শাসন করে। তো এখানে কী হয়েছে দেখো, এই হুতি রেবেলসরা যে একটি সংগঠন, তাই এরা অর্থ পায়, সরকারের সাপোর্ট পায় কোথা থেকে? ইরান থেকে। ইরানের সাপোর্ট এরা পায়। যেমন ধরো যেমন ধরো আফগানিস্তানের যে তালিবান, তালিবান তালিবানের ওরা সাপোর্ট পায় কোথা থেকে? পাকিস্তান থেকে। আর আফগানিস্তান সরকার কোথা থেকে সাপোর্ট পায়? ইউএসএ। তোমরা জানো লাদেনকে খুঁজে পাওয়া গিয়েছিলো পাকিস্তানে, কিন্তু আমেরিকা ভেবেছিল আফগানিস্তানে, তো আফগানিস্তানে গিয়ে খুঁজেছিল, তারপরে পাকিস্তানে গিয়েছিলো আফগানিস্তানের ওপর দিয়ে। তো আফগানিস্তানের সঙ্গে ইউএসএ সম্পর্ক অনেকটাই ভালো। তো যাই হোক, তো আফগানিস্তান যেমন আফগানিস্তানকে ইউএসএ শাসন এই সাপোর্ট করে, ঠিক তেমন এই হুতি রেবেলসকে সাপোর্ট করে কারা? এই ইরান। আর ইয়েমেন সরকারকে সাপোর্ট করে কারা? এই সৌদি আরব, সৌদি আরব সরকার। তো যাই হোক, সৌদি আরবের যে দুটি বড় বড় বৃহত্তম যে তেল উৎপাদন সংস্থা, সরকারি সংস্থা আরামকো, তার উপর হামলা তারা করে, এখানে আগুন লেগে যায়, তার ফলে উৎপাদন কমে যায়। এই যে দুটো পয়েন্ট তোমরা দেখতে পাচ্ছ একদম এই দুটো জায়গা পয়েন্ট, দেখো বোম বাস্টের মতো ছবি দেওয়া আছে। দেখো এখানে বলেছে যে drone attack jam supply in north Saudi Arab Aramco, এই যে এইটার নাম মনে রাখতে হবে তোমাদের, কারেন্ট অ্যাফেয়ার্স আসতে পারে। আর কি বলেছে এর প্রভাব কি হতে পারে? প্রভাব হচ্ছে কি petrol price may rise by five rupees, তো পাঁচ টাকা পেট্রোলের দাম বাড়তে পারে। আর পেট্রোলের দাম বাড়লে পেট্রোলের ওপর নির্ভরশীল যেসব জিনিস, যে পরিবহন ব্যবস্থা, যোগাযোগ ব্যবস্থা উপর নির্ভর যেসব জিনিসগুলো, সেগুলো সব কিছুরই দাম বাড়বে, বোঝা গেল? তো এই একটা প্রভাব। তো এর সারা বিশ্ব এবং ভারতে কী প্রভাব পড়তে পারে তা আমরা জানবো। এখানে কিছু ডাটা পয়েন্ট দিয়েছে দেখো, সবথেকে বলছে উনিশ উনিশ বছরের মধ্যে এটাই হাইয়েস্ট। এখানে কি বলছে দেখো, এই সৌদি আরবে has halted production by more than half and could, যে এগুলো দরকার দরকার নেই। পুরো বিশ্বের মানে সৌদি আরবের যে অয়েল সংস্থা দুটি আগুন লেগে যায়, যার ফলে কি হয়, সৌদি আরবে পুরো ফিফটি পার্সেন্ট তেল উৎপাদন কি কমে কমে গেছে। আর সারা বিশ্বে তার প্রভাব কতটুকু পড়বে? সারা বিশ্বে পড়বে হচ্ছে প্রায়, সারা বিশ্বে এর প্রভাব পড়বে কত? ফাইভ পার্সেন্ট। দেখো সারা বিশ্বে হচ্ছে ফাইভ পার্সেন্ট আর সৌদি আরবে হচ্ছে কত? ফিফটি পার্সেন্ট। তো বৃহত্তম, অনেকটাই বড়। তো এখানে কি বলছে দেখো নিচের ডাটা পয়েন্টে দেখো, এই পয়েন্টটাতে কি বলছে দেখো, এখানে বলছে যে হেল্প মিট অ্যারাউন্ড নয়, সাড়ে নয় থেকে বারো, মানে ভারতবর্ষের যে অয়েল, যেটুকু অয়েল রিজার্ভ রয়েছে সেই অয়েল দিয়ে কি চলবে ভারতে প্রায় ম্যাক্সিমাম বারো দিন মতো চলতে পারে, যদি কি করে ইম্পোর্ট না করে। কারণ ভারতের সঙ্গে এই অয়েল মানে ভারত অয়েল কেনে, তেল কেনে কোথা থেকে, কোথা থেকে কেনে সব থেকে বেশি? ইরান থেকে। তারপরে হচ্ছে কি বলছে, সরি ওটা ইরান নয়, তো ইরাক থেকে। দেখো এখানে দেওয়া আছে তোমার হচ্ছে Iraq, Iraq was India primary source of between January and July. তো ইরাক হচ্ছে এক নম্বর, ভারত তেল আমদানিতে ইরাক থেকে এক নম্বর, আর দু নম্বরে কে, দু নম্বর হচ্ছে সৌদি আরব। তো দেখো এখানে ফাইন্যান্সিয়াল এফ ই, এফ ইর মানে হচ্ছে ফাইন্যান্সিয়াল ফাইন্যান্সিয়াল ইয়ার। তো চুরাশি সালে ভারত কত, প্রায় তিরিশ পার্সেন্ট, আর চুরানব্বই সালে ফিফটি পার্সেন্ট একটু ওপরে, আর এখানে দেখো দু হাজার চার সালে প্রায় পঁচাত্তর পার্সেন্ট, আর বর্তমানে দু হাজার উনিশ সালে প্রায় সাতাশি পার্সেন্ট, সাতাশি পার্সেন্ট কী করে ভারত তেল আমদানি করে। তো বুঝতে পারছো কতটা ইম্প্যাক্ট ভারতে পড়বে। তো যোগাযোগ ব্যবস্থার জন্য, তো যেসব জিনিসের যেসব জিনিস মানে এক স্থান থেকে এক স্থানে যায় মানে ভারতের মধ্যেই, সেসব জিনিসের দাম বাড়তে চলেছে এবং তার সাথে সাথে পেট্রোলের দাম বাড়তে চলেছে। বোঝা গেল? তো ভিডিওটি এই পর্যন্তই, এখানেই শেষ করছি। ভিডিওটি বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবে। ধন্যবাদ।